প্রযুক্তি, পর্যটন আর প্রকৃতির মেলবন্ধনে আবারও বিশ্বকে চমকে দিল চীন। দেশটির দক্ষিণাঞ্চলের মনোমুগ্ধকর পাহাড়ি অঞ্চল লিংসান এলাকায় উদ্বোধন করা হয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ পাহাড়ি এস্কেলেটর। চীনের এই পাহাড়ি এস্কেলেটরটির দৈর্ঘ্য প্রায় ৬৮৮ মিটার, অর্থাৎ প্রায় ২,২৫০ ফুটেরও বেশি। একসঙ্গে শত শত মানুষ এতে যাতায়াত করতে পারেন। আর ওপরে ওঠার সময় পুরো পাহাড়ি দৃশ্য যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। পর্যটকরা বলছেন, এটা শুধু একটা যাত্রা নয়, বরং এক অনন্য অভিজ্ঞতা। লিংসান এলাকা মূলত পাহাড়, নদী আর সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এস্কেলেটরটি তৈরি করা হয়েছে মূলত পর্যটকদের পাহাড়ের চূড়ায় ওঠার সুবিধার্থে। আগে যেখানে হাঁটতে সময় লাগত ১ ঘণ্টারও বেশি, এখন সেখানে মাত্র কয়েক মিনিটেই পৌঁছে যাওয়া যায় পাহাড়ের চূড়ায়। চীনা সরকার জানিয়েছে, এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল পর্যটনকে আরও সহজ ও আকর্ষণীয় করে তোলা। এস্কেলেটরটি পুরোপুরি পরিবেশ বান্ধব। এতে ব্যবহৃত প্রযুক্তি বিদ্যুৎ খরচ কমায় এবং আশপাশের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে না। এটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় $১৫ মিলিয়ন বা বাংলাদেশি টাকায় প্রায় ১৭৫ কোটি টাকারও বেশি। প্রকল্পটির নকশা ও প্রযুক্তি উন্নয়নে কাজ করেছে চীনের নামকরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, পুরো নির্মাণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে মাত্র ১৮ মাসে। এখন পর্যন্ত হাজার হাজার পর্যটক সেখানে ভিড় জমাচ্ছেন। অনেকে এসেছেন চীনের বাইরে থেকেও শুধুই এস্কেলেটরে চড়ার অভিজ্ঞতা নিতে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। বিশ্বজুড়ে ঘুরে বেড়ানো ভ্রমণ প্রেমীরা বলছেন, এটা বালির সৈকত বা দুবাইয়ের স্কাইস্ক্রেপারের চেয়ে কম নয়। বিশ্লেষকরা বলছেন, চীনের এই প্রকল্প ভবিষ্যতের টেকসই পর্যটনের একটি উদাহরণ হয়ে উঠবে, কারণ এখানে প্রযুক্তি, পরিবেশ ও পর্যটন তিনটে দিকই সমানভাবে গুরুত্ব পেয়েছে। এখন প্রশ্ন একটাই, এই ধরনের প্রাকৃতিক উন্নয়ন মডেল কি অন্য দেশগুলো অনুসরণ করবে? চীনের লিংসান এলাকার এই পাহাড়ি এস্কেলেটর শুধু বিশ্বের দীর্ঘতম নয়, বরং আধুনিক প্রকৌশল আর প্রাকৃতিক সৌন্দর্য এক অসাধারণ মেলবন্ধন। এই প্রকল্প যেন আবারও প্রমাণ করল, চীন শুধু প্রযুক্তিতেই নয়, পর্যটন উন্নয়নেও এক ধাপ এগিয়ে।